আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের সারারা আর গারারা কালেকশনগুলো দেখাবো। প্রথমে আপনাদের সারা কালেকশনটা দেখাচ্ছি। এই সারাটা কিন্তু 2025 সালের লেটেস্ট কালেকশনে আপনারা মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, নতুন কালেকশনে চলে আসছে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। সো প্রথম যে সারাটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে, হেভি লাক্সারি। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে সামনে এবং পিছনে, দেখতেই পারছেন। সো এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক লাক্সারি কাজ করা, দেখেন কাটার করা আছে, খুবই চমৎকার। আর শার্টটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে। এগুলো আপনার নতুন কালেকশনে পাচ্ছেন 2025 সালের। সো এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এক কালারের মধ্যে পাবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর এই সারা ড্রেসগুলো আপনারা মিনিমাম 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এই টাইপের পার্টি সারা ড্রেসগুলো চাইলে আপনারা বিয়ের শাদীর প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন লেটেস্ট কালেকশনে। সো এগুলোর প্রাইস থাকবে 4300 টাকা। এই পার্টি সারাগুলোর প্রাইস থাকবে 4300 টাকা। সাইজ থাকবে 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। সো আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। আর এই টাইপের সারা ড্রেসগুলো আপনারা চাইলে মার্কেটে আসলে এখন নতুন কালেকশনে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 4300 টাকা, 5 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের অ্যাভারেজ প্রাইসে আপনারা পাচ্ছেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের একটা পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা মিনিমাম আপনারা 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। বিশেষ করে যারা ছোট বেবি আছে তাদের জন্য আপনারা কালেক্ট করতে পারবেন 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের। সো আমি আপনাদের প্রথমে ড্রেসটা দেখাই। ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, প্যানেলটা কাটার করা আর টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর হেভি গর্জিয়াস। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডে কি কাজ করা আছে ভাইয়া?
জি ভাইয়া,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা কাটার করা। সো আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। গাইস আমি যদি আপনাদের প্যান্টটা দেখাই, দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা, অনেক সুন্দর দেখেন প্যান্টটার সাথে। এগুলো কিন্তু আপনার 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন সাইডে কিন্তু কাটার করা আছে, ওনার সাইডে আর কি দেখালাম। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইস বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার রেড ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন এই নতুন কালার ড্রেসগুলো। 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
3200 টাকা।
প্রাইসটা থাকবে 3200 টাকা। এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 3200 টাকা। মিনিমাম 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 3200 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছে।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সো এই টাইপের ড্রেসগুলো এখন আপনাদেরকে দেখাবো। সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, একেবারে নতুন কালেকশনে। আর হাতাটা দেখেন, সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর সাইডটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা পাবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 7 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, 7 থেকে 10 বছর এবং 12 বছর মেয়ে বাচ্চাদের পর্যন্ত আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4000 টাকা, প্রাইসটা পড়বে 4000 টাকা। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনের মোট আপনারা তিনটা কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, দোকানের নাম হচ্ছে মুন প্লেস। আর শপ নম্বরটা হচ্ছে 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।